Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে এগারোটা। অরিন্দম সকাল সকাল বেরিয়ে গেছে, ওরা যে একটা মিটিং আছে, আসতে হয়তো অনেকটাই দেরি হবে, রাত্রি হয়ে যাবে। আর মিহিকে খাওয়াতে মোটামুটি এখন মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, তো ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করে সব করে এখন বেরোচ্ছি হসপিটালে। কাকিমারা রয়েছে, কাকিমারা আজ বিকালে চলে যাবে, তো পুজো টুজো আজকে বললো কাকিমা দিয়ে দেবে, তো ওই জন্য আর আজকে পুজো দেওয়া নেই আমার। তো চলো দেখি মিহি কি করছে দেখাই। কি দেখছো মা এটা?
না না, এ পুজো হবে না।
ছোটদের মহালয়া? হ্যাঁ, ও বাবা, কি হচ্ছে মা এটা?
আদিকাল থেকে এই গ্রামে একটাই পুজো হবে, সেটা আমাদের বাড়িতেই হবে, দ্বিতীয়
মা এটার নাম কি?
বলো মহালয়া।
কোনো।
কি নাম এটা? ওই মামা, কি হয়েছে মা?
আসো আসো, দেখবে দেখবে ওই দেখে হাসছে,
আসো আসো মা। ওরা দেখছে মা, ওরা হাসছে, তাই তো ওরা হাসছে তো।
ওরা জল খেয়েছে।
তোমাকে ডাকছে,
আমাকে ডাকছে, তুমি বুঝতে পারছো ওরা হাসছে যে?
দেখো দেখো দেখো
টুটি ফুটি, তুমি ডাকো।
তোমাকে ডাকছে।
এইটা না পায়ে কি জানি হয়েছে, এইটা এই এর এই পাশের পাটা, ওই যে দেখো, দেখছে এই পাশের না?
কার পায়ে? ও তুলে রেখেছে ঠ্যাং পাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতে পারছে না ভালো, আমি এক্ষুনি দেখলাম, দেখলে না বেঁধে গেছে।
কি করে হয়? ও কিছু একটা মনে হয় দুজনে মিলে মারামারি করেছে।
হ্যাঁ, ওই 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 বেঁধে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঠিক বলেছো তো।
হ্যাঁ, এই পাটা এই পাটা কি জানি হয়েছে, নিচে পড়ে যে, নিচে উড়ে যে উঠতে পারছে না, আমি ওই জন্য বসে গেলাম।
এই রে, ও ওই দেখো, ওই পায়ে দিলে এবার পাটা এরকম।
হ্যাঁ
মা টুটির মনে হয় পায়ে লেগেছে।
লেগেছে, ওই যে এইখানে হ্যাঁ হ্যাঁ কিছু একটা হয়েছে, ওই দেখো ওই উঠতে পারছে না, দেখেছো উঠতে পারছে না ভালো।
হ্যাঁ, পাটা তুলে বসে আছে, ওই দেখ। ও হ্যাঁ বাবা, তাই তো। দাঁড়া তো, ওদের ওখানে গিয়ে জিজ্ঞেস করতে হবে কি ব্যাপারটা।
হুম,
দেখেছো মা, টুটির আদর করে দাও, টুটির পায়ে লেগেছে।
ওই
একটা পায়ে কি জানি হয়েছে।
ওষুধটা দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওষুধটা দিতে হবে।
এটা দেখো, এটা যেরকম ফুসফুস করে উঠছে, ও আর তো উঠতে পারছে
কোথায় পাবো ওষুধটা? হুম,
ওষুধটা দিতে হবে,
না, কি জানি কি হয়েছে পায়ে।
ওষুধটা কোথায় আছে? তোমার নাক দিয়ে তো ওষুধ পড়ছে।
দিতে ওষুধ দিতে হবে ওকে,
হুম, ও ডাক্তারখানা কোথায়? কোন কোন ডাক্তারকে ফোন করব?
অন্য ডাক্তার।
কোন ডাক্তার? ডাক্তার দাদুই কি ওকে ওষুধ দেবে?
হ্যাঁ
ডাক্তার দাদু দেবে ওকে ওষুধ?
হ্যাঁ,
তাহলে ডাক্তার দাদুকে কি ফোন করব?
এরা পাখার নিচে চলো, ঘামিয়ে গেছে।
হ্যাঁ, ডাক্তার দাদুকে ফোন করব?
ও ঘামিয়ে গেছে।
ও ঘামিয়ে যায়নি, তুমি ঘামিয়ে গেছো।
ওর পায়ে ব্যথা হয়েছে।
ওর পায়ে মনে হচ্ছে ব্যথা হয়েছে, ঠিকই বলেছে বেশি।
হ্যাঁ, একটা পায়ে একটা পায়ে ব্যথা হয়েছে, উঠতে পারছে না, দেখো না দাঁড়িয়ে এক জায়গায় বসে আছে, কষ্ট হচ্ছে।
হুম হুম, দাঁড়াও, এদের ব্যবস্থা করতে হবে মা।
আয় আয় আয়
আহালে, আমারও মনে হয় ওই রাত্রিবেলা ঘুমিয়ে টুমিয়ে কিছু একটা কের্তন করেছে, বুঝলি?
আমার মনে হয় এই ফাঁকা টাকা পা লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় আয়
হ্যাঁ
একটা পায়ে ব্যথা আছে, উঠতে পারছে না ভালো।
আয় আয় আয়, আমার কাছে আয়, আমি ওষুধটা দিয়ে দেবে।
আমি তাই দেখলাম বসে পড়েছে, উঠছে না কেন, ওই পাটাই
হ্যাঁ, আমার কাছে আয়, আমি ওষুধটা দিয়ে দেবো। ঠিক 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 আছে। কেন টুটি ফ্রুটির পায়ে লেগেছে কেন? কেন কেন লেগেছে কেন?
ও ডাক্তার ডাক্তারি করেছিল না?
ধাক্কা ধাক্কি করেছিল তারপরে?
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করছিল।
ও তারপরে কি হয়েছে?
কি করে মাথার মধ্যে জানে ধাক্কা
তারপরে
সবাই
ধাক্কি মারামারি, হ্যাঁ ধাক্কা ধাক্কি কি করে জানে মাথার মধ্যে।
পায়ে পায়ে ব্যথা হচ্ছে।
তাই জন্য পায়ে ব্যথা হয়েছে।
দেখ না উঠছে না পাখিটা, সত্যি ওর পায়ে ব্যথা।
সত্যি ওর পায়ে ব্যথা হয়েছে, ঠিকই বলেছো। সেই দেখ, এই পাটা তুলে রেখেছে, ওই দেখ ওই দেখ, দেখেছিস তোর?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কাছে জিজ্ঞাসা করে পাখি রোগ, হ্যাঁ রোগ ফোগ হয়েছে নাকি নাকি।
আমি ওই যে যেখান থেকে নিয়েছি ওখানে ওদের কাছেই জিজ্ঞেস করবো এদেরকে কি কোথায় দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ পাখিটা কিচ্ছু একটা
এ তো আমি জানিও না এদের কোথায় দেখাতে হয়।
হুম, গুল্লুকে যাকে দেখাতাম সে ফোন করলে এসে দেখে যাবে, কিন্তু তারাই একে দেখে কিনা আমি জানি না।
দাঁড়াও,
দেখবে? গুল্লুকে যাকে দেখাতাম সেই কি একে দেখবে?
না, ওরা তো কুকুরে।
আর কুকুরে পশু তো, পশু পাখিরই তো
পশুর ডাক্তার, এবার সে পাখি দেখে কিনা আমি জানি না।
আমি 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 ভিডিও করি।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা করো।
পশু পাখি তো।
দেখ না, ওদের কাছে
এই তো
ওরে বাবা কি সুন্দর ভিডিও করছে দেখ,
জিজ্ঞাসা।
ওই আমাকে দেখ,
তোমাকে ডাকছে না? হুম
ভিডিও করছি।
হুম, হ্যাঁ উঠতে পারছে না।
সকালে উঠতে পারছে না ও।
অনেক সময় ধরে বসে আছে।
দাঁড়াতে একবার ফোন করি, আমার কাছে নাম্বার আছে।
একবার জিজ্ঞেস করো না, না দেখলে ওরা তো ওরাও
দে তো ফোনটা।
হ্যাঁ, যে এরকম একটা পা উঠতে
ধরো সাজেস্ট করতে
হ্যাঁ
পারছে না একদম।
পারবে যে কাকে দেখানো যেতে পারে, ওরাও বলতে পারবে না।
দে তো, আমার কাছে নাম্বার আছে।
যাচ্ছি
না না প্রভু, এ
কোথায় যাচ্ছ?
আমি টুটি ফুটি ওষুধ আনতে যাচ্ছি।
আপনি করতে পারেন না কিছুতেই। এটা আমি আপনাকে কোনোভাবেই করতে দেবো না প্রভু।
হ্যাঁ টুটি ফুটি ডাক্তারকে ফোন করেছিলাম, ওষুধ বলে দিয়েছে। আমরা তাই এখন কোথায় যাচ্ছি?
হ্যাঁ প্রভু, আপনি এটা করবেন না,
ওষুধ আনতে।
ওষুধ আনতে
আপনি
ওষুধ আনতে
ডাক্তার দাদুর কাছে।
শান্ত হন প্রভু। না মনীষী মা, আমাকে আর কেউই কোনোভাবে আটকাতে পারবে না।
ডাক্তার দাদুর কাছে না, এটা একটা ডাক্তার আঙ্কেল। টুটি ফুটিরটা ডাক্তার আঙ্কেল আর তোমারটা ডাক্তার দাদু, বুঝতে পেরেছো?
আমি আমার একটা নিজের চোখ
হ্যাঁ,
আচ্ছা চলো।
দেবীর চরণে উৎসর্গ করে এই পুজো সম্পন্ন করব।
এই ডাক্তার দাদু কাকে দেখতো জানো? গুল্লু মামাকে।
দেবী, আমি আশা করি আপনি আমার
ও তো গুল্লু মামা চিনবেও না
ও দেখেও নি গুল্লু
এই
নি মনে হয়।
মামাকে।
চোখকে নীল পদ্মের রূপ দান
কোথায়
কাকে দেখতো?
করবেন।
বাবা, যেদিন ওর বাবা
মুলু মামা কোথায়?
গুল্লু মামা আছে আর কি, আছে একটা
মারা কুকুরটা যে কি করেছে বাবা।
কোথায়?
জায়গাতে আছে, বেলগাছিয়াতে আছে।
দেখো
বাজে এখন তিনটে দশ। আমি চেম্বার থেকে, চেম্বার না হসপিটাল গেছিলাম, হসপিটাল থেকে গেছিলাম জেল পলিশ করাতে। অনেকদিন পর এইসব করিয়ে এসেছি হাতে। অ্যাকচুয়ালি আমি করাতাম না, আমার একটা বন্ধু করিয়েছে, মানে কৌশিকই করিয়েছে, ওরটা দেখে আমার খুব লোভ লেগেছে, তাই আমি এই যেটা করালাম। কিন্তু এই হাতেরটা এই যে মাছের ঝোলকে হলুদ হয়ে গেছে। আমি এখন দেখছি অনেক দিন পরে এই সিরিয়ালটা। কমেন্ট করে জানাবি সিরিয়ালের নাম, কে কে দেখেছো, কার কার ভালো লাগতো। আহা হা, কি যে ভালো লাগতো এই সিরিয়ালটা, খুব ভালো সিরিয়াল। যাই হোক, আমরা এখন দেখছি বসে। আর মিহি ঘুমিয়ে পড়েছে, মিহি ঘুম থেকে উঠলে তারপর আবার দেখা হচ্ছে। দেখো মিহির এক মিমি এসছে। মিহি ব্যাগের মধ্যে কি আছে মা? এটা কে দিয়েছে তোমাকে বলো তো?
একটু খোলো তো দেখি, একটু খোলো।
কে দিয়েছে এটা তোমাকে মা? হ্যাঁ
কে দিয়েছে বলো?
বলো, মিমি দিয়েছে। দেখছে দেখ কিরকম করে হা করে দেখছে।
বড় বড় করে দেখছে।
হ্যাঁ
এই তো খুলে দেখো তো কিছু আছে কি ওর মধ্যে।
পারবে খুলতে পারবে একা একা?
এই তো চেন, এই তো চেন, চেনটা খোলো।
এই এই আচ্ছা আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দেবো।
আরেকটু আছে,
আর একটুই আছে।
হুম,
আরেকটা
বাবালে কি এগুলো, কি এটা দেখো তো, কি আছে এটাই?
ওইটাই ওইটাই ওইটুকুনি।
এইটাই কি আছে দেখো তো, দেখো তো একটু। হ্যাঁ
দিদি
আর আর আমি খুলে দেবো একটু?
হুম।
হুম,
তুমি একটা
হ্যাঁ হ্যাঁ, এটা আমার, এটা আমাকে দিয়েছে।
বড় তুমি।
আমি পরবো? আচ্ছা পরবো। ও না, আমি পরবো মানে? দেখো তো এটার মধ্যে কি কি আছে।
ছুরি।
চুড়ি, কোনটা চুড়ি তোমার? দেখি তো। হ্যাঁ তাই তো, তুমি মিমিকে একটু thank you তো বলোই নি।
হ্যাঁ।
ওই কামড় বাবারে, খুব কুইক।
এইটা কি?
ছুরি।
বলে বাবা। আর এইটা, এইটা এইটা কি বলো তো মা?
হুম।
দাঁড়ালো।
হ্যাঁ আনারস। এটা তো আমি কেক মনে হচ্ছে আমার দেখি। তা আনারস কোথায় দেখলে তুমি? এটা হ্যাপি বার্থডে না?
Mango mango.
Mango, কোনটা ম্যাঙ্গো?
হ্যাঁ, ম্যাঙ্গো ম্যাঙ্গো দেখতে।
হুম, ওই পাতাটাকে ম্যাঙ্গো বলছে।
হুম।
আর এইটা কি সানগ্লাস পরা হেয়ার ব্যান্ড? কার এটা? তুমি পরবে? পরিয়ে দেবো তোমাকে একটু?
না, তেমন
এটা তোমারই, এটা তোমারই।
তোমারই, তা আমার না, তোমারই মা। হুম, দুটো ম্যাঙ্গো ধরো, পরিয়ে দেবো একটু হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিই, না ম্যাঙ্গোটা পরবি? হুম,
না, আমি একটু।
কোনটা পরবে?
কোনটা পড়বে পড়ো, তোমার যেটা ইচ্ছা।
কোনটা? এইটা? এইটা পছন্দ হয়েছে।
ঠিক আছে।
মা কোথায় গেছো? আমার ভালো লাগছে না।
আহারে, মাকে ডাকবো? মা চলে আসবে এক্ষুনি মা।
কি হয়েছে?
হ্যাঁ, খুশি হয়েছো?
খুশি।
কে?
মা।
মা খুশি হয়েছে? আর তুমি?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
ওরে বাবা, সোনাটা, ওরে বাবা রে, খুশি আছে মেয়ে, খুশি আছে। খুশি আছো? এরকম খুশি হয়?
হুম।
তুমি সব সময় যেন খুশি থাকো মা, সব সময়। হ্যাঁ, আর সবাইকে খুশি করে রাখবে, ভালো করে রাখবে।
হ্যাঁ।
তুমি ভালো থাকলে সবাই ভালো থাকবে, তাই না? তাই তো।
হ্যাঁ। আমি একটা নষ্ট করবো।
নাচও করবে? আসো আসো আসো। তুমি বলো।
মা, মা,
হ্যাঁ সত্যি? কার মা?
আমি যাই, আমি ঘুমাতে যাব।
ঘুমাতে? অনেক ঘুমাতে আসতে ওদিক দিয়ে না, কিরম করে কোন দিকে?
ওই যে মাকে দেখে নিয়েছে না? উল্টো দিক ঘুরে নামো, উল্টো দিক ঘুরে নামো। পায়ে লেগে যাবে মা, পায়ে লাগবে কিন্তু, পক করে লেগে যাবে পায়ে।
খাবে?
হ্যাঁ মা, কি
খাবে? আমি কি
কি খাবো? তুমি খাও মা, তুমি খেলেই হবে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাচ্ছি। ভেঙে
ভেঙে দেবো? এখানে কি করবো?
ছোট্ট করে দুটো দুটো।
ও ছোট ছোট না, রস চিপে দিলে ভালো হবে।
ঠিক আছে, খেতে পারবে না, খাইয়ে দিতে হবে।
খাইতে দাও।
ওলে মলে আমার
Thank you.
উড়িয়া, বাবাকে thank you বলতে নেই, বুঝতে পেরেছো? বাবাকে মাকে বলতে হয় না, আর অন্য কেউ হলে তখন thank you বলতে হয়, ঠিক আছে?
বাবা চেয়ারে বসে।
মুখে বেরিয়ে গেছে। মা কি হয়েছে, কি হয়েছে?
কোথায় কোথায় কোথায়?
ও আবার চলে গেছে। কি বলছিলে আমাকে? চেয়ারে,
একটু চেয়ারে বসেন।
চেয়ারে বসে খাবে?
হুম
মা খাইয়ে দেবে?
হুম।
দাঁড়া আর একটু তুলি। উম আ বাবা, আ বাবা।
বাবা বাবা,
ইস, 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 ইস।
ও বাবা,
আচ্ছা আচ্ছা।
মিমি ওর জন্য জামা এনেছে দেখ আজকে, আজকে যে মিমি
কে?
দাঁড়াও, প্যান্টটা দেখাই আগে।
এসেছিল।
উড়িষ্যা সে তো ঘাগরা। ওয়াও, সাবাস, এটা খুব সুন্দর হয়েছে।
এটা দেখো,
বাহ, এটা একটু বড় হবে। সুন্দর
দাও দাও,
সুন্দর সুন্দর। বাহ, এইটা তো মানে একদম দারুণ।
একটা ব্যাগটা দেখো,
উড়িয়া, কে এটা?
আর
মাংকি।
বাবাকে বের কর।
হেয়ার ব্যান্ডটা দেখাও,
পরে দেখাতে বলেনি। চুড়ি দেখ।
চুড়িটা দেখাও,
তোমার তো জামা দেখছি শেষই হচ্ছে না।
ক্লিপটা দেখাও।
উড়ে বাস,
আর তিনটে ক্লিপ ওই যে ওখানে রেখে দিয়েছে খুলে।
সুন্দর সুন্দর হয়েছে।
আর বাবাকে দেখিয়েছো মা কি করেছে?
সেটা
এইটাই করেছিস তুই? এটা থাকবে না বেশি দিন। কতদিন,
জেল পলিশ, জেল পলিশ। তোর মেয়ে যদি খুঁটে না তুলে দেয় তাহলে থাকবে।
কতদিন থাকবে? আরো কিছুদিন পরে করাতে পারতিস, পুজোর আগে আগে।
আর কত পুজোর আগে করবো, লোকে ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমরা তো আর ঠাকুর দেখতে শুরু করিনি।
যাই হোক, আজকে পর আমার সময় হবে না, কালকে দুবেলা চেম্বার আমার। বুধবার দিন মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে, বৃহস্পতিবার দিন তো ওই যা যেতে হবে একটু শোভাবাজারে হয়তো,
তুই কি করতে যাবি?
এই দেখো,
আমিও যাবো। ব্যাস বৃহস্পতিবার থেকেই তো পুজো, আবার কি বৃহস্পতিবার ঠাকুর দেখবো না আমরা?
না না, শুক্রবার থেকে।
দেখবো ওই তো একবারে। কি লজ্জা পেয়ে গেল। কি হয়েছে মা?
ঠাকুর দেখতে নিয়ে যাবে না আমাকে?
কি শুনতে পাচ্ছি না।
আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাবে না?
না কেন নিয়ে যাব, আমি আর বাবা যাব। তুমি কি হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, কোলে উঠতে চাইবে না তো? ঠাকুর কিন্তু কোলে উঠে দেখা যায় না।
হ্যাঁ
হাঁটি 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 হাঁটি
কি হয়েছে? হাঁটি হাঁটি যাবে? তাহলে কি করবি, নিয়ে যাবি ওকে ঠাকুর দেখতে? হাঁটি হাঁটি যাবে বলছে। ও বাবা না বলছে, কি করা যাবে তাহলে মা? বাবা নিয়ে, হ্যাঁ
যাব যাব না
হুম, কি হয়েছে কি হয়েছে?
বাবা নিয়ে যাবে না বলছে, যাবে না তো?
যাব না।
তুমি তাহলে বাড়িতে
তাহলে দিদুনের কাছে থাকবে, দিদুনও হাঁটতে পারে না, ও তো হাঁটি হাঁটি করে দেখতে পারবে না বলছে। পারবে কি হাঁটি হাঁটি করে দেখতে?
হ্যাঁ।
তাহলে কি নিয়ে যাবি? হাঁটি হাঁটি করে দেখতে যাবে বলছে। হ্যাঁ বলছে ও হাঁটি হাঁটি করে যাবে ঠাকুর দেখতে।
পারবে তো? কোলে উঠবে না তো?
না।
একটু গিয়েই কি বলবে? একটু হেঁটেই কি?
জয়।
ও জল, হ্যাঁ জল খাবে আর হাঁটবে, তাতে কোনো অসুবিধা নেই আমার।
না না, জল তো ঠিক আছে। না না, একটু গিয়ে এটা বলবে না তো? বাবা
বাবার কাছে যাবে, বাবার কোলে।
কোলে নাও বলবে না তো? এই বলবে না তো?
না আমি
ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ
কি দেখবো মা?
ছাড়ো এটা,
ওই দেখো বাবা আমাদের আজকে কি খাওয়াবে বলো?
ছাড়ো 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 এটা
না বাবা আমাদের আজকে কি মাছ খাওয়াবে বলো? আমরা ছেড়ে দিয়েছি। হ্যাঁ দেখো বাবা আমাদের কি মাছ খাওয়াবে আজকে মা?
দেখো
কি মাছ?
দাঁড়াও একটু সত্যি একটু পিছিয়ে বসছি।
বাবারে, ওরে বাবারে, এইভাবে পিছিয়ে বসেছো?
আরে আমার গায়ের উপর উঠে গেছো কেন?
হ্যাঁ ও দেখাবে বাবা কি মাছ খাওয়াবে, দেখা
ও
ছাড়ো ছাড়ো,
দেখা বাবা কি মাছ খাওয়াবে দেখা।
ও
আমরা এখন ফোনে রেসিপি দিচ্ছি। কি মাছ মা এটা?
পমফ্রেট, এই
এই এই কি মাছ মা এটা?
আসো আসো
এই তো এই তো দেখছি দেখছি,
আসো এটা
এই তো এই তো এই তো, হ্যাঁ সুন্দর। কি মাছ মা ওটা? কি মাছ?
পমফ্রেট
হ্যাঁ কি মাছ?
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
কি মাছ? কমপেট, কমপেট, কমপেট মাছ খাবো আমরা আজকে।
তোমরা
রোজা রেট করবো ম্যাম। ও ম্যাম, আমরা একটু রোজা রেট করবো।
পড়ে যাবে।
কোথায় যাচ্ছেন ম্যাম?
আমি এখানটায় আছি, আমি এখানটায় আছি।
আমাকে একটু আদর করে দেবে ম্যাম?
তোমার একটা চাকরি নিয়ে আসছি।
আচ্ছা,
আমি এখানটায় বলবো
ওখানটা বকবেন পড়ে যাবেন ম্যাম, আপনি উল্টে পিছন দিয়ে পড়ে যাবেন।
ও না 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 না,
না না, আমি হাত হাতটা ধরো।
গেল গেল গেল।
এই এই বাবা
হুম,
ম্যাম ম্যাম আমাকে একটু ঘুম পাড়িয়ে দিন না ম্যাম।
দাঁড়াও, ওখানে আমি দেবো
কি দেখবেন?
তোমাকে। আমি ছাদে আছি,
সামনে
ছাদে? না আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবেন বলে শোয়ালেন যে, তারপর চলে যাচ্ছেন আপনি।
ছাদে
পাড়িয়ে দাও দাও।
এই ম্যামের সাথে আমি কথা বলবো না।
আছি তো আমি, আমি বসে আছি।
মাথাটা হাত বুলিয়ে ঘুমটা পাড়িয়ে দিন ম্যাম।
তা তুমি তুমি কেন তুমি করছো?
আমি দুষ্টুমি করছি না।
করছে করছে। হুম হুম হুম,
মা কাছে যাবো, মামার কাছে যাবো,
কাঁদছে বেবি, কাঁদছে।
মামার কাছে যাবো।
তুমি বেবিকে কিছু করো।
আমি তারপরে আমি মামার কাছে যাবো, মামার কাছে যাবো,
দাঁড়া বসি। এই তো এই তো এই তো
মামার কাছে না, মাম্মার কাছে যাবো।
এই তো
আমাকে মাম্মা আদর করছে না, না মাম্মা আদর করছে না আমাকে,
আছে ও মা মা এসেছে, মা এসেছে,
আমাকে মাম্মা আদর করছে না। আদর করে দাও।
মা এসেছে।
কি মজা, মা এসেছে। মামা আমাকে একটু আদর করবে মা? মা আমাকে একটু আদর করবে মা?
কি
এই বাবা কি বলছে শুনতে হবে না। ও মা আমাকে একটু আদর করবে মা? মা আদর করছে না, হ্যাঁ মা আদর করছে না।
মা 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 কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
আদর খাবো, নাহলে আদর আদর করে দাও।
কি
মাথায় মারি,
কি মাথায় তোমার দেখাও?
মাথায় তোমার মাথায় ঝুলি।
আরে কি কি তোমার? তার মাথায় ঝুড়ি, ঝুড়িতে কি নিয়ে যাচ্ছ কাবুলিওয়ালা?
এই দিদুনের বাড়িতে কিরম বিস্কুট খেতে জিজ্ঞেস কর।
ঝুড়িতে দাঁড়া না, কাবুলিওয়ালা এখন ঝুড়িতে কি সব বিক্রি করছে। এই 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 এটা কি? ও বিস্কুট। দিদুনের বাড়িতে কেমন বিস্কুট থাকে? দিদুনের বাড়িতে কেমন বিস্কুট থাকে?
গুড়া গুড়া
গুড়া গুড়া গুড়া গুড়া।
এই জামাটা মনা পছন্দ করছে, মনা
দেখাও দেখাও কেমন হয়েছে দেখাও।
দেখাও।
এদিকে ঘোরো। হুম।
কেমন জিজ্ঞেস করো, মনাকে জিজ্ঞেস করো। How is it? শুধু দুষ্টু।
আমার কি বল বল।
আই
কই মাম্মাম কই? আমি দেখতে পাচ্ছি না তো।
কোনটা মাম্মাম কোনটা রে? আঙুল দিয়ে দেখা, আঙুল দিয়ে দেখা।
মাম্মাম কই?
এইটা
আমি মাম্মাম ভালো। আমি বাবা আমি ভালো, সেটাই তো দেখছি।
তোর ভাগ্য ফিরেছে হঠাৎ করে। আর এইটা কে? কার কোলে বসে আছো তুমি? কার কোলে বসেছো এটা? হ্যাঁ
মনা পচা।
মানা মানা
কে? হ্যাঁ মনা ভালো না পচা?
ম্যাডাম পচা মেয়ে,
আর পাপা পাপা
পচা মেয়ে।
চলো গেল।
আমি আমি
নেমে গেল এক মুহূর্ত।
আমি।
আচ্ছা কি করছিস তুই অরিন্দম এটা? হ্যাঁ
বাবু পরিষ্কার করছে নে,
হুম
বাবার নেল পরিষ্কার করছে তোমার?
নেক
নেক কি পরিষ্কার করছে বাবা তোমার?
এই পারে পরিষ্কার করছে,
নেল পলিশ পরিষ্কার করছে কেন?
আবার ওইটা বলাবে।
কোনটা পরাবে?
পারিস।
এই নেল পলিশটা যেটা মিমি দিয়ে গেছে, তোমার এটা খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ,
বাবা এ আমি প্রথম দেখছি।
তুমি এটা পড়েছ?
হয় না আমারটা একটু তুলে দে। কেন? হ্যাঁ আমার পরে পাটা একটুখানি তুলে দে নখটা।
কি যে নিজে পারে তারটা আমি করি না।
উইয়া সাবাস ডায়লগ।
মাকে একটু,
আগে তোমারটা করে দিই।
তোমারটা হয়ে যাক তারপরে মাকে করে দেবে। আজকে যদি তোর দৌলতে একটু করে দে।
না
তুমি একটু করো,
আমি তো পারি না, বাবাকে বলো করে।
করো ওইটা, করো ওইটা, করো।
এটাই নে তো, বাবাকে বলো করে দিতে একটু।
দাঁড়া, আমি আগে একটা একটা করি, তোমারটা তুলে দিই, তোমাকে লাগিয়ে দিই, তারপরে ঠিক আছে?
হুম হুম হুম
দাও দাও,
তুলে তো নেই।
হুম
কোথায় ওইটা?
চলো এবার দাও, নতুনটা দাও।
দাও বাবা পরিয়ে দেবে।
বাবা
তোমার তবে
এত মোটা।
না হালকা করে নে আরো। হ্যাঁ মুছে নে।
হুম ধর, পাটা আমার কোলে তোলো।
বাবা পাটা রাখো সুন্দর করে। ইয়ে সাবাস,
হুম
ইয়ে সুন্দর, ও দারুণ।
হুম
কি পরিয়ে দিচ্ছে বাবা তোমাকে এটা? হ্যাঁ
নিয়ে পারিস।
দেখি কেমন পড়ালি। ঠিক আছে একটা আঙুলে হলেই হবে, সব আঙুলে দরকার নেই।
করিয়ে দিই।
বাবা বাবা বাবা, ও
এইবার
হ্যাঁ একটা একটা।
ওই পা বাকি আছে এখনো,
খুঁজে পাওয়া গেছে,
ফু দেবা হয়ে গেছে।
হুম দাঁড়া, আরেকটা পরে, আরেকটা বাকি, আরেকটা বাকি, ছোট্ট কথা। হুম এই ঘেটো না, ও এটাও তুলে দিচ্ছ।
বাবা
তুলিনি তো।
হুম একটু লাগবে মনে হচ্ছে, নেই আর।
হুম
হুম
হয়েছে অবস্থা, চুপ করে বসে নীল পালিশ পরছে একজন।
এই দুষ্টু, আরে আরে আরে
ও মাই কি ঘাও,
ঠিকই।
ও সিটি।
কিসের সিটি বলো তো?
বাও, দেখি এবার দুটো পা কেমন লাগছে তোমায়।
দাঁড়াও, ফু দাও, ফু দাও,
দেখি দেখি দেখি, দুটো পা পাতো, দুটো পা পাতো, দেখি কেমন লাগছে। পাতো পাতো, এরকম এরকম, হ্যাঁ রাখো।
উঠে দাঁড়াও।
হ্যাঁ দারুণ লাগছে।
তোমার তোমারটা বাবা, মা এটা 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 পড়া
এবার আমারটা বলো বাবাকে। মোছো ভালো করে মোছো। এটা পরবো, হ্যাঁ এটা পরবো, হ্যাঁ মোছো, তুমি মুছে দাও। বাবা দেখো, মেয়েরটা বাবা করে দিয়েছে আর মেয়ে আমাকে করে দিচ্ছে।
ওই বাবা, হ্যাঁ, মেয়ে মার কষ্ট বোঝে।
আমার আর চিন্তা আছে কোনো বলো?
এই পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ পইকাই হয়ে গেছে।
ভালো করো, ভালো
মুখটা
ওই পাতা দেখি
করে হয়নি, আরো করতে হবে তো।
দেখা একবার, খুশি কিরকম। আর একটু করতে হবে, লেগে আছে একটু অল্প অল্প। নাও করে দাও, করে দাও, করে দাও।
সব জিনিসে আগ্রহ আছে, এইটু ভালো।
হুম,
কই গেছি?
এই পাটা, এই পাটা বাকি আছে,
কোন কথা?
এই পাটা।
দাঁড়া,
হুম, একটু বাকি আছে, একটু
ওরে বাবা, ওরে বাবা।
একটু বাকি আছে, আর একটু দেখো এই যে এখানটায়।
আর একটু লাগবে।
না একটু লাগবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো উঠে গেছে, এই দেখো। তুমি এইটুকু করে দিয়েছো মা, এটাই অনেক।
এটা বাইবে
হুম
বাইক, এটা সিংহ, মা সিংহ।
করো, এটা সিংহ গানটা করো, সিংহের গানটা
শুনে একটু যাচ্ছে দিচ্ছি।
একটু জোরে করো।
দেখো, সিংহের উপর,
হলুদটা চুরি
তারপরে
ও ফোনটা নিয়ে আসো না, ফোনটা।
গলায় দিছেন।
হুম,
গলায় দিয়েছেন,
আ
এরকম হবে, এরকম এরকম হবে।
গলায় দিয়েছেন, গলায় দিয়েছেন কি বলো?
বাড়ির সাথে
কি হয়েছে? কি বলছিস বাবাকে? হ্যাঁ ওই খেয়ে নাও, খেয়ে নাও।
না, খাবেন
হ্যাঁ
আমি মেনে নিয়েছি, মেনে নিয়েছি, মেনেছি।
খাবেন না, নি মেনে নি
আরে কি মানিনি,
আনো নি
সব মেনে নিয়েছি তোমার কথা, তোমার আবদার।
মানে নি।
কি মানতে হবে বাবাকে?
খাওয়ারটা
খাবারটা কি
এরকম খেলে বাবা খাবে,
বাবা খাবে? তুমি কি করবে?
দেখবো
ও তুমি খাবে না, তাহলে সেটা বাবা মেনে নেবে?
না
হ্যাঁ কি
খেলে
কাকে খাও?
বাবা মেনে নেবে যে তুমি খাবে না? হ্যাঁ কি বাবার কোলে উঠে বলছে বাবা মেনে নাও আমি খাবো না। হ্যাঁ দুষ্টু কোথাকার। নামটা কি? অ্যালেক্স জুনিয়র না, আর্নিকা
নানি
নানি না, থার্টি কি নাম?
থার্টি থার্টি
আর্নিকা,
থার্টি
আর্নিকা Thirty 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 thirty.
Suman কাকে ভালো, সুমন কাকে ভালো।
কাকার শরীর ভালো নেই।
নাই। আমরা এখন এইটা ভাল লাগবে কপালে? না ভাল লাগবে। এটা আমরা লক্ষ্মী সাজানোর প্রস্তুতি চলছে আর কি, কি কি দিয়ে। এমনি হাতটা রেডি আছে, শুধু হাতের আমারগুলোই পরিয়ে দেবো, আর নতুন করে কিনতে পারছি না। আর কপালে তোমরা একটু প্লিজ সাজেস্ট করো, আমি দুটো দেখাচ্ছি। আমি মুকুট পরাতে চাইছি না, কোনো রাখবে না।
বড় চুলটা দিয়ে
বড় চুলটা দিয়ে এইটা দেবো। দেখো মা একবার মুখটা দেখো সবাইকে, আমার একটু মুখটা দেখো সবাইকে। বড় চুলটা দিয়ে এইটা দেবো নাকি আর এটা কোথায় রাখলাম বলতো?
নিজের স্কুলে কম্পিটিশন আছে,
হ্যাঁ তো ওকে আমরা লক্ষ্মী সাজাবো ঠিক করেছি।
এইটাই তো, এইটাই তো,
না এইটা না মা, আর একটা কোথায় এক্ষুনি রাখলাম ভালোটা,
এইটাই তো। কোথায়?
কোথায় গেল রবীন্দ্র সাদাটা? দেখি তোমার পিছনে কিনা মা। না আর নাকি এইটা, ও শাড়িটা পরবে, ওর ওই জন্মদিনের লাল সাদা শাড়িটাই পরাবো ইচ্ছা আছে তো ওইটার সঙ্গে।
না না বলো না, এটা পড়বো না।
হ্যাঁ এইটা নাকি ওইটা, এই যে এইটা
হাত দিয়ে সব চুড়ি খুলে গেল।
সে যখন পরাবো। আর এটা কোমরে পরাবো, কোমর বন্ধনী করে দেবো এটাকে, এই দেখ, ঠিক আছে, এটাকে কোমর বন্ধনী করে দেবো যদি প্রয়োজন হয়।
আস্তে,
আর এইটাকেও করতে পারি, কিন্তু এটাও পরিয়ে দেখতেই দিচ্ছে না আমাকে এখনো অবধি।
এটা কোথায়?
মাথাতেই ভাল লাগবে না এটা,
এটা কি?
না না,
এটা কি?
না এটা একদমই ভাল লাগবে না, এটা বাদ।
এটা এটা কি?
এটা একটা কি যেন ছিল অনেকদিন আগের। আর চুড়ি হিসাবে আমি এই যে এরকম একটা সেট করলাম, এই যে সামনে একটা শাখা টাইপের থাকবে প্লাস্টিকের, এটা অবশ্যই, তার সঙ্গে দুটো একটা হ্যামা শ্যাম্পু, কি করে বুঝলি ওটা শ্যাম্পু?
এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু।
এইটা আর হচ্ছে এইটা, এই যে এরকম একটা সেট, ভালো হয়েছে।
হুম,
এই
হাত দিয়ে না খুলে বেরিয়ে
এটা মাথায় মাথায়, এটা এটা মাথায়, এটা মাথায়, এটা মাথায়, এটা মাথাটা
হাত দিয়ে তো খুলে বেরোবেই। এখন আবার আমাকে চুড়ি ফুড়ি কিনতে হবে, ওই একদিনের জন্য পরে না, আমার ইচ্ছা করছে না। হ্যাঁ মাথারটা মাথারটা এই হলো ব্যাপার।
মাথায় নামবে।
আর হাতটারের অলরেডি ওর সেট আছে, যদি দরকার হয় এখান থেকেও করে নিতে পারবে।
সবাই পড়ো,
সকাল আটটার সময় যেতে হবে ওখানে, কি সব সাড়ে আটটায় সাজিয়ে নিয়ে যেতে হবে স্কুল।
আর সাড়ে আটটায়
সবাই পড়ো।
এই সবাই পড়ো, মিহি পড়িয়ে দিচ্ছে, দাও পড়িয়ে দাও।
তুমি তুমি পড়ো।
আমি।
কীভাবে যে সাজাবো আমি সাড়ে আটটায়, ওটাই হচ্ছে আমার সব থেকে বড় চ্যালেঞ্জ।
তুমি।